চারিদিকে জলে জলাকার হয়ে গেছে, তবুও বাড়ির বাচ্চারা কিন্তু সেটা বুঝবে না। ওদের মনে একটাই কথা, পুজো আসছে পুজো আসছে, তাই তাদের নতুন জামা চাই চাই। তাই আমিও এই বাদলার দিনে চলে আসলাম জল ঠেলে পাঁচপোতায়। হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে, তাদের জন্যই আমি নিতে এসেছি আজকে জামা কাপড়। তো আমার সোনা মা এবং সোনা বাবার জন্য এই যে ড্রেসটি আমি সোনা মায়ের জন্য পছন্দ করেছি, তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি আমার বাবুর জন্য জামা দেখছি, এই জামাটি আমার খুব পছন্দ হয়েছে, তো আমি বাবুর জন্য এই জামাটি নিয়েছি। আরও একটি জামা নেবো, সেটাও আমি দেখাবো। তো আমি দেখাচ্ছি, এই যে আমার বাবু, বাবু কিন্তু পছন্দ করছে। তো বাবু যেটা দেখছে সেটাই পছন্দ করছে, কিন্তু আমি আমার পছন্দ মতোই নিয়েছি। তো এই প্যান্টটি আমি বাবুর জন্য নিয়েছি। এছাড়াও আমি আরও একটি শার্ট নিয়েছি, সেই শার্টটি কেমন অবশ্যই আমি আপনাদের দেখাবো, দেখুন। তো এখানে অনেক শার্ট দেখাচ্ছিল, যে বাচ্চাদের যে কুর্তাগুলো আছে সেগুলোও দেখাচ্ছিল। তো আমার তো সবগুলোই মোটামুটি পছন্দ হচ্ছিল, কিন্তু আমি একটু অন্য ধরনের জামা আরেকটি নিয়ে নিলাম। তো আমি দেখাবো সেই জামাটি কেমন। তো সাদা জামার উপরে কালো কালো দাগ, তো ভালোই লাগছিল। তো এই যে সেই জামাটি, তো এটি কেমন লাগছে বলবেন। এটিও আমি বাবুর জন্য নিয়ে নিলাম। তো বাবুর জন্য দুটি শার্ট এবং একটি আমি ট্রাউজার্স নিয়েছি। তো এবার বাবুর জন্য জুতো নিতে হবে, তো আমরা চলে যাব সোজা জুতোর দোকানে। তো এখান থেকে আমি জুতো পছন্দ করছিলাম, তো এখানে একটি জুতো আমার পছন্দ হয়নি, তাই এক দোকানদার বলল আমি নিয়ে আসছি। তো নিয়ে আসলো দোকানদার ভিতর থেকে জুতো, তো সেখান থেকে আমি পছন্দ করে নিলাম। তো কোন জুতোটি আমি নিয়েছি সেটা অবশ্যই আমি দেখাবো। তো আপনাদের কি শপিং হয়ে গেছে? যদি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাবু বসে আছে। এই যে এই জুতোটি আমার পছন্দ হয়েছে, তো বাবুরও খুব পছন্দ হয়েছে, তো এটি নিয়ে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং আপনাদের যদি শপিং হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারাও জানাবেন। Thank you.